Just feel It চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আমি আজকে একটি নয়নতারা ফুল গাছ তুলেছি। দেখুন, এটি একটি ছোট্ট টবে আমি রিপোর্ট করেছিলাম 2 মাস আগে। এই 2 মাসের মধ্যে দেখুন কত বড় হয়ে গেছে, কত ফুল এসছে এবং ঝোপালো হয়ে গেছে। এটি আমি বনসাই রূপ দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক, যদি পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার এই বনসাই গাছটাতে আমি একটু কাটিং করে দেব বর্ষার আগে, দিলে সারা বছর ভরে ফুল ফুটবে। যদি কাটিং করে দিই অনেক ব্রাঞ্চ বেরোবে, আর এই ব্রাঞ্চ থেকে আমি প্রচুর ফুল পাবো। আমার দেখুন কাটিং করা হয়ে গেছে। আমি এবারে ফুল পাতা সব টবে থেকে তুলে দেব। দিয়ে কিছু মিক্স সার আপনারা দিয়ে দিতে পারেন, আর তার সাথে জল দিয়ে দেবেন। দিলে গাছটি এই বর্ষায় ফুলে ফেঁপে দারুণ সুন্দর নেবে। আমার সব টবগুলোতে আমি কাটিং করে দিয়েছি এইভাবে। আর দেখুন, আমার এখানে কিন্তু সাদা, পিঙ্ক আর পার্পেল কালারের নয়নতারা রয়েছে। আর সব আমার কাটিং করা হয়ে গেছে। এবার দেখুন কাটিং করতে করতে সন্ধে হয়ে গেছে। আমার মেয়ে দেখুন কত রকম নয়নতারার কাটিংগুলো নিয়ে পোজ দিচ্ছে। ওর খুব ফেভারিট এই ফুলগুলো। এগুলো নিয়ে ওর একটা টব আছে, সেখানে জল দেবে, জল দিয়ে রাখবে। ধন্যবাদ বন্ধুরা আপনারা ভিডিওটা দেখার জন্য।